তবে কি এবার কীর্তি ধরা পড়ে যাচ্ছে বরুণের কাছে? হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভাগ্যরেখা ধারাবাহিকের দুইশো ছিয়ানব্বইতম এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভাগ্যরেখা ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। নয়না তার পুত্রবধূ কীর্তির খোঁজে তার বাবার বাড়িতে চলে যায়। সেখানে রেশমিজি তাকে জিজ্ঞেস করেন, কেমন আছেন আপনি? নয়না উত্তর দেয়, কীর্তির সাথে তো আমার কয়েকদিন ধরে কোনো যোগাযোগ নেই, কি হচ্ছে না হচ্ছে, কোথায় আছে, কি করছে, তার কোনো খোঁজ খবর পাচ্ছি না। এই কথা শুনে সে এক মুহূর্ত দেরি না করে সেই বাড়ি থেকে ফিরে আসে। অন্যদিকে আমরা শ্রদ্ধা ও অভয়কে দেখতে পাই। শ্রদ্ধা যখন বরুণকে প্রশ্ন করছিল, ঠিক তখনই তার মা সেখানে উপস্থিত হন এবং জিজ্ঞেস করেন, কীর্তি কোথায়? বরুণ বিরক্ত হয়ে বলে, আমি কীর্তির বিষয়ে কোনো কথা বলতেও চাই না, শুনতেও চাই না। নয়না তখন বারবার বরুণকে কীর্তির বিষয়ে জানতে চাইলে বলতেই থাকে যে, তুই কীর্তিকে কোথায় রেখে এসেছিস, কীর্তি কোথায় গেছে, আমাকে বিস্তারিত বল। ঠিক তখনই কীর্তি সেখানে উপস্থিত হয়। তাকে দেখেই নয়না বলে, তুমি এতদিন কোথায় ছিলে? কীর্তির মুখে কোনো কথাই বের হচ্ছিল না, সে মনে হয় কোনো ভয়ে আছে। বরুণ কীর্তির দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল। তখনই রাগিনী ত্রিপাঠী পরিবারের সবাই এসে বলে যে, আমি বলছি কীর্তির এতদিন কোথায় ছিল, সে আসলেই আপনাদেরকে ছেড়ে চলে গিয়েছিল। কীর্তি এবং রাজের একটি অ্যাফেয়ার চলছে, তারা সেই অ্যাফেয়ারে মশগুল ছিল। এই কথা শুনে তো নয়না খুব রেগে যায় এবং রাগিনীকে বলে, তুমি আমাদের বাড়ির মেহমান, মেহমানের মুখে এসব কথা শোভা পায় না, আর তুমি সেরকমই আচরণ করবে। আমার বাড়ির বউয়ের নামে একটি অপবাদও দিবে না, কোনো কথা বলবে না। কিন্তু রাগিনী তার কথা প্রমাণ করার জন্য রাজকেও সেখানে নিয়ে আসে। রাজকে দেখে পরিবারের সবাই অস্বস্তি বোধ করতেছে, ভাবতে থাকে যে এ আবার কোন নাটক শুরু হলো। সবকিছু প্রমাণ হয়ে যাওয়ার পর নয়না কীর্তিকে একটু চড় মারে এবং বলে যে, তুমি আমাদের বিশ্বাস ভেঙেছ। এরপর সে বরুণকে বলে, তুই এখানে কীর্তিকে এক্ষুনি কীর্তিকে বাসা থেকে বের করে দে। কিন্তু কীর্তি সেদিকে কোনো ভ্রুক্ষেপ ছিল না। অন্যদিকে আরতি এবং সোনিয়া তাকে বলে যে, তোমাকে কি ভাই কোনো কম ভালোবাসতো? তুমি ভাইকে এভাবে ঠকাচ্ছ কেন? তার বিশ্বাস তুমি কেন ভাঙতে গেলে? তার শ্বশুরও বেশ রেগে যান। পরিবারের সবাই এই বিষয়টি নিয়ে কথা বলতে থাকে। কীর্তি বারবার তার শ্বশুর শাশুড়ির কাছে ক্ষমা চাইতে থাকে, কিন্তু তারা কোনোভাবেই তাকে ক্ষমা করছে না। হঠাৎ রাজ শ্রদ্ধাকে মারার জন্য একটি ছুরি নিয়ে এগিয়ে আসে, কিন্তু ঠিক সেই মুহূর্তে অভয় তার সামনে এসে দাঁড়ায়। কিন্তু কিছু বুঝে ওঠার আগেই রাজ শ্রদ্ধাকে মারতে গেলেও ছুরিটি অভয়ের পেটে লেগে যায়, যার কারণে সে সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। পরিবারের সবার সামনে অভয়কে এভাবে ছুরি মারতে দেখেও কেউ কিছুই করতে পারল না। কোনো কিছু বোঝার আগেই কি একটা ঘটনা ঘটে গেল। ঠিক তখনই আমরা শ্রদ্ধাকে দেখতে পাই যে যে কিনা হঠাৎ খুব চিৎকার করে ওঠে। সেই মুহূর্তে দেখা যায় শ্রদ্ধা আসলে একটি দুঃস্বপ্ন দেখছিল। এটি দেখে অভয় তাকে জিজ্ঞেস করে, কি হয়েছে, কি হয়েছে তোমার, তুমি কি কোনো কিছুতে ভয় পেয়েছো? শ্রদ্ধা নিজেকে সামলে নিয়ে বলে, না কিছু হয়নি, একটু ভয় পেয়ে গিয়েছিলাম এ আর কি, ঘুমিয়ে পড়ো। অন্যদিকে আমরা বরুণকে দেখতে পাই যেখানে তার মা তাকে বারবার প্রশ্ন করছিল কীর্তি কোথায়। অভয় তখন বিষয়টি নিজের কাছে টেনে নিয়ে বলে, আমি জানি কীর্তি কোথায়। এই কথা শুনে শ্রদ্ধা অবাক হয়ে যায়। সে ভাবে হয়তো অভয় তার সত্য ফাঁস করে দেবে। তখন বরুণ অভয়কে এক পাশে নিয়ে বলে যে তুই এসব বিষয় এভাবে পরিবারের সবার সামনে তুলে ধরিস না, এতে সবাই কষ্ট পাবে। বরুণ অভয়কে জড়িয়ে ধরে বলে, ভাই কি থেকে কি হয়ে গেল, তুমি এসব সামলাও, আমি আর পারছি না। কিছুক্ষণ পরেই তাদের কথাবার্তা শেষ হলে তারা আবার পরিবারের সবার সামনে ফিরে আসে। পরিবারের সবার সামনে অভয়কে জিজ্ঞেস করে, তুমি কি কীর্তির ব্যাপারে কিছু জানো? অভয় কিছু বলতে যাবে, ঠিক সেই মুহূর্তে শ্রদ্ধা তার মুখের কথা টেনে নিয়ে বলে, আমি বলছি কি হয়েছে। বরুণ এবং কীর্তি মাঝখানে অনেক ঝগড়া হয়েছিল, যার কারণে এই বিষয়টি বাড়িতে জানানো হয়নি আর সে তার বন্ধুর বাড়িতে চলে গিয়েছিল। নয়না তখন বলে যে এটা তো আসলেই অন্যায়, বাড়ির বউয়ের এতদিন বাইরে থাকাটা তো ঠিক নয়। অন্যদিকে শ্রদ্ধা ও অভয় এসব কথা শুনে বুয়াজি কিছুটা সন্দেহ হয়। পরে অভয় এবং শ্রদ্ধাকে আমরা দেখতে পাই যে যেখানে অভয় শ্রদ্ধা তার বোনের ব্যাপারে শাস্তির ব্যাপারে কথা বলছিল যে আমার ভাই কেন শাস্তি পাবে, বরুণ তো কোনো অন্যায় করেনি, কোনো দোষ করেনি, তবুও সে আজ অপরাধী। বুয়াজি তাদের পেছনে পেছনে এসে তাদের মধ্যকার সকল কথাবার্তা শুনে ফেলে। শ্রদ্ধা এবং অভয় কেউ বুয়াজির উপস্থিতি বুঝতে পারেনি, তা বুয়াজি সব কথা শুনে নেয়, যার কারণে বুয়াজি কীর্তি ও রাজের মধ্যে সম্পর্কের কথা শুনে ফেলে। যখন শ্রদ্ধা ও উভয় কথা বলার শেষে বাইরে যাচ্ছিল তখন তারা বুয়াজিকে দেখে বেশ অবাক হয়ে যায়, কিন্তু অভয় বুয়াজির সাথে কোনো কথা না বলেই সেখান থেকে চলে যায়। ঠিক তখনই বুয়াজি শ্রদ্ধাকে সকল প্রশ্ন করতে যায় এবং বলে যে আমি সবকিছু শুনে ফেলেছি, আমি সবকিছু জানি। কিয়ারা বরুণকে বলে, কীর্তি আসলেই তো আমাদের ছেড়ে চলে গিয়েছে, সে আর কখনো আমাদের বাড়িতে ফিরে আসবে না। কিয়ারার এসব কথা শুনে বরুণও বেশ অবাক হয়ে যাচ্ছিল। ঠিক তখনই কীর্তির ফোন দেয় এবং কিয়ারাও ফোনটি রিসিভ করে। এটি দেখে বরুণ রেগে যায় এবং বলে যে তুমি আমার অনুমতি ছাড়া আমার ফোন রিসিভ করবে না। তাদের এই কথাবার্তা ফোনের অপর থেকে কীর্তিও শুনতে পারছিল। তাদের কথাবার্তা কীর্তিও অনেক কষ্ট পেয়েছে। সে অবশেষে নিজের ভুল বুঝতে পেরে গিয়েছে। অন্যদিকে আমরা কিয়ারাকে দেখতে পাই যে সে কিনা বরুণের কাছে এই বিষয়টি নিয়ে ক্ষমা চাইছে। এদিকে কীর্তি তার বান্ধবীকে বলে যে আমি বিশাল বড় ভুল করে ফেলেছি, আমার দ্বারা এত বড় ভুল হয়ে গিয়েছে যে আমি এজন্য কোথাও ঠাঁই পাচ্ছি না। তখন তার বান্ধবী তাকে সান্ত্বনা দিতে থাকে এবং বলে যে তুমি ঠিক হয়ে যাবে, তুমি একটু শান্ত হও, সব ঠিক হয়ে যাবে। পরে আমরা বুঝতে পারি যে যে কিনা শ্রদ্ধাকে বলে, আমি এত বড় মিথ্যে কথা কখনো লুকাতে পারবো না, আমি এসব কথা লুকাতে পারছি না, আমি এক্ষুনি নয়নাজিকে সবকিছু বলে দেব। কিন্তু এখানে আমরা শ্রদ্ধাকে দেখতে পাই যে যে সে কিনা কোনো যে কোনো মূল্যেই হোক এই কথাগুলি লুকিয়ে রাখতে চাইছে। ঠিক তখনই রাগিনীর কাছ থেকে শ্রদ্ধার কাছে একটি এস এম এস আসে। সে বলতে থাকে যে সাত দিনের মধ্যে এক কিন্তু শেষ হয়ে গিয়েছে। অন্যদিকে আমরা শ্রদ্ধাকে দেখি যে আবার বরুণের সাথে কথা বলার চেষ্টা করছে, কিন্তু বরুণ তার কোনো কথাই শুনছে না। তখন সে ফোনে বরুণের মাকে একটি ড্রেস দেখায়। এটি দেখে বরুণের মুখে একটি মুচকি হাসি লক্ষ্য করা যায়। আর এই ছিল ভাগ্যরেখা ধারাবাহিকের দুইশো ছিয়ানব্বইতম এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দিও।